জামু।
কবে যাবেন?
বাইক গেলে তো ঈদে মনে করেন যে ঈদের আগে যাওয়া লাগবো, গেলে আর কি হইব, ইনকামের লগে মিল নাই।
মানে ঈদের কেনাকাটা কি কি করছেন?
ঈদের কেনাকাটা এবার মনে করতাম না আমার মনে, কারণ কি ওই যে এই সাড়ে টাকা সর উঠু বেড়ে গেছে গা, উঠু বেড়ে লাগা মানে আমরা তার জিগা না, মানে যদি যাও জিগাইতাম না দূর তাও উঠু দিকটা লাগতো না, আর এটা তোলে না, এটা কি উঠে লাগা আইতাছে আইতাছে আমারটা তো পরে দেখে পিছে মিশু আর টাসকে আমার জিগা না, পরে এটা জায়গা।
কারণ কি? মানে মানে ঈদের কেনাকাটা আপনার হইতেছে না, এই তো এই পর্যন্ত কোনো কিছুই করেন নাই কেনাকাটা?
এইবার ও আর সম্ভব কম না। একটা সুতো কিনছি না, আমার তো 8 জন, 4 মেয়ে 2 ছেলে, আমরা দুজন 8 জন। আমি কি না কিনলাম, বাচ্চা মার না কিনে দিলাম, বাচ্চার মার না কিনে দিলাম, তা তো সমস্যা না। ফুলা বান্ডে তো দিতে দিব, ফুলা বান্ডে তো দুমু না, সেমাই কিনুম না মুরগি কিনুম না ফুলা বান্ডে কাপড় কিনে দুমু, কোনটা তো কোনটা করে মাথা নষ্ট।
আপনার ছেলে মেয়ে কয়জন?
6 জন।
মানে এই 6 ছেলে মেয়ে এবং আপনি, আপনার স্ত্রী, টোটাল 8 জনের পরিবার আপনার।
হুম হুম
আপনি এই যে রমজান মাসে এই পর্যন্ত এই তাদের জন্য এই মাসে কি কি বাজার করছেন?
কি বাজার করবো? আপনি একটা জিনিস দেখাই, আপনি না দেখলে বিশ্বাস করতেন না। কেন কটিয়া দেখেন, চলতে কটিয়া মাছি দেখেন,
1 2 3 4, ধরেন 500 হয় নাই, 500-র কম আছে এখনো, হ্যাঁ, 20 টাকা, 480 টাকা।
20 টাকা, 480 টাকা। আপনি 9টা বাজবো, আমি কি আর 100 টাকা মারবো? আমার সম্ভব না, ঘুরতাছি কেউ জিগাও না। সব মানে আসতে আগে যার যে মতো জায়গাকে তারা বিফর বিস্তার করবো, বাসা জায়গা অনেক 100 টাকা মারবো, ওই যে 4 বাজে উঠো, না এই যে কেমনে উঠো, ওই যে ওই যে ওই যে কি মি I বাবা রে বাবা, ওই যে কেমনে আইছে, এটা দেখলে কি আমারটা উঠবো? আমি বারোটা কেমনে মারতাম?
আচ্ছা, এখন এই যে আজকে হচ্ছে 17 রোজা, বা 17 না 18 ভাই, 18 রোজা। তো এই 18 রোজা আর আপনার হাতে 12 বা 11 দিন আছে, কারণ 29 হইতে পারে, 30 হইতে পারে।
হুম হুম
তো আপনার পরিবার তো বাড়িতে থাকে গ্রামে, তো এই যে তাদের জন্য আপনি এখনো কোনো কিছুই কেনাকাটা করতে পারেন নাই, আপনি করতে পারবেন কিনা এইটাও এখনো আশা নাই,
নাই নাই না, আশা নাই। এবার আমি আশা করি প্রত্যেক বছরই যাও কাপড় চোপড় কিনে দিও, মুরগি টুরগি সেমে টেমে খাওয়াই। আমি নিজের লেগে কিছু কিনি না, আমাকে আম কিনলো আছে না কিনলো আছে, বরে মধ্যে মধ্যে যদি পারি তো ফিকে গুলো একটা শাড়ি দে, একটা লুঙ্গি দে, কিন্তু ফুলা মানে ডর লাগবো। বউরা আর আমি না কিনলাম বুঝ দিতাম, আমরা বুঝুম জামাইবো, ফুলা তার বুঝতো না। মানে এবার মনে ফুলা বন্ধ কিনা দেওয়ার কোনো সম্ভব মনে কম একবারে, মানে মনে আমার মনটা কোনা যে দিতাম, কারণ মানে সবাই ঘরে খাইবো গরুর গোস্ত, আমার ঘরে না হলে একটা মুরগি নিতে হবে, সবাই ঘরে সেমাই খাইবো, না হলে আমার ঘরে একটু সেমাই নিতে হবে।
মানে কোনো কিছু কিনে দিতে পারবেন না।
অনেক গরু নমু না মুরগি নমু না সেমাই নমু না ফুলাবার জুতা দুমু না ফ্যান দুমু না লুঙ্গি দুমু না কাপড় দুমু না সাজনি দুমু না বর কাপড় দুমু না বর জুতা দুমু না আমারটা বাদি দিলাম। কোনটাতে কোনটা করবো এই চিন্তা করতে করতে টেনশন থাকা বয়া।
আচ্ছা, এখন একটু নর্মালি কথা বলেন, নামাজের সময় তো আমরা রিল্যাক্সে কথা বলি। বিষয়টা হচ্ছে এই যে বাবা হিসাবে আপনি তো 6টা সন্তানের বাবা, আবার একজনের স্বামী, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি সবচাইতে বেশি কি বাবার জায়গা থেকে পাইতেছেন না স্বামীর জায়গা থেকে পাইতেছেন এই যে কেনাকাটা করতে পারতেছেন না?
এটার বিস্তারে আরেকটা কথা আছে, আমার শালিও আছে, শালাও আছে, হুরিও আছে, মানে হ্যাঁ আমি কি তুমি সব অন্ত সব দিকে তো, মানে আমার মা আছে, বাপ আছে, বোন আছে, মানে হ্যাঁ কি তুমি?
অগর সাপটা না। আচ্ছা, আপনি যদি কিনা দিতে পারতেন, ধরেন আপনার কাছে টাকা আছে 1000 টাকা, 1000 টাকা দিয়ে একটা শাড়ি বা লুঙ্গি বা পাঞ্জাবি যে কোনো একটা কিছু কিনা যায়, কিন্তু প্রশ্ন হলো যদি 1000 টাকা আপনার কাছে থাকতো তাহলে আপনি কারে কি দিতেন? কারে সর্বপ্রথম কাকে দিতেন কিনা, কি কিনে দিতেন?
সর্বপ্রথম আমার ছোট মায়ের দিতাম, যারা ছোট, কারণ কি হ্যাঁ এবার মনে করি 2 বছর হ্যাঁ বয়স 2 বছর, হ্যাঁ সবার আগে হের দিতে হইব, হ্যাঁ ছোট, হ্যাঁ পাও না বেশি, পরে এরপরে পরের মায়া, এরপরের মায়া, এরপরে মনে করি যে উর্বতে, পরে আমার মা জন্মদারিনী মা, এরপর আমার বোন আছে ছোট, এরপর আমার শালি আছে একটা ছোট, পাওনা তো সবাই, আমি কারতে কার দিব
ছোট মেয়েরে। আপনার তো আচ্ছা, এখন আপনারা আমি নর্মালি একটা প্রশ্ন করি, খুব সুন্দর ভাইবা চিন্তা করে উত্তর দিবেন, ঠিক আছে? সেটা হচ্ছে ধরেন এই আপনি তো গরিব মানুষ, রিক্সা চালান, এই যে আজকের দিনে 500 টাকাও ইনকাম করতে পারেন নাই, ধরেন 480 টাকা, এই 480 টাকা থেকে ধরেন 100 টাকা যদি রিক্সার জমা দিয়ে দেন 120 টাকা, তাহলে থাকে 360।
না। হুম
আপনার আরো 100 টাকা খরচ হইলে 260 টাকা, ঠিক না?
হুম
এখন তো মনে হয় মেসের খরচ 150 টাকা মেস বিল, তার মানে আপনার কাছে 130 টাকা অবশিষ্ট থাকে সকালের নাস্তা, তার মানে জিরো, আপনি জিরো।
হুম সকালের নাস্তাটা জিরো।
আচ্ছা, এই যে আপনার জিরো অবস্থায় যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় আপনার তো ভিডিও সব ভাইরাল, ঠিক না?
হুম হুম
এই দেশের বিভিন্ন মানুষ, প্রবাসী যারা, সব শ্রেণী পেশার মানুষ আপনার ভিডিও দেখে। কালবেলাতে আপনার ভিডিও 40 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। এইরকম কোন মিডিয়া যদি আপনার পাশে দাঁড়ায় যে হচ্ছে এই যারা বিভিন্ন ভাবে ডোনেশন দেয়, মানুষকে ডোনেশন দেয় না, অনুদান দেয় না রমজান মাসে, এরকম যদি কেউ আপনাকে দিতে চায়, আপনি কি নিবেন? এরকম রুচি আছে আপনার?
আমার অবশ্য আমি এই পর্যন্ত কেউ তো পাইছি না, আর কেউ মানে কেউ তো পাইছিও না, কেউ তো চাইছিও না। যদি আমার ইনকাম না হো ঈদ পর্যন্ত, যদি ঈদ পর্যন্ত কোনো ইনকাম না হো, সানলাইতে বা ঈদের 2 দিন আগে যদি আমার ফুলাফান বা শাশুড়ি মাশুড়ি আমার মা, তাহলে আমি নিতে পারি, কারণ কি আমার এক্সট্রা কোনো আমি হেরার কাছে মুখ দাঁড়ানোর কোনো রাস্তা আমার নাই।
আচ্ছা, ধরেন আপনাকে কেউ দিতে চাইলো, আপনাকে কেউ